সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আমরা এসেছি কক্সবাজার হিমছড়ি পাহাড়ি ঝর্ণা দেখার জন্য, আর তার চমৎকার একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা কক্সবাজারের ডলফিন মোড় থেকে একটি অটোরিকশা ভাড়া নিয়েছি মাত্র তেরোশো টাকা দিয়ে। আর আমরা মেরিন ড্রাইভ রোডে যতগুলি স্পট রয়েছে দেখার মতো সুন্দর সুন্দর সবগুলোই ঘুরে ঘুরে দেখব। আর শুরুতেই যাব আমরা হিমছড়ি পাহাড়ি ঝর্ণা দেখার জন্য। মেরিন ড্রাইভ রোডের এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্রের অসাধারণ দৃশ্য দেখতে দেখতে মাত্র বারো কিলোমিটার রাস্তা ত্রিশ মিনিটের মধ্যে অতিক্রম করে আমরা চলে এসেছি হিমছড়ি। আপনি মেরিন ড্রাইভ রোডের অসাধারণ দৃশ্য এবং এখানে যতগুলি স্পট রয়েছে সেগুলো দেখার জন্য ডলফিন মোড় থেকে আপনি বেশ কয়েক ধরনের যানবাহন পেয়ে যাবেন। আর এর মধ্যে অন্যতম হচ্ছে মোটরসাইকেল, অটোরিকশা, সিএনজি, এছাড়াও রয়েছে জিপ গাড়ি। আপনি আপনার চাহিদা মতো এর যে কোনো একটি ভাড়া করে দাম দর ঠিক করে আপনি খুব সহজেই এখানে চলে আসতে পারেন। হিমছড়ি পাহাড় আর ঝর্ণার অসাধারণ সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে মাত্র চল্লিশ টাকা মূল্যের একটি টিকিট কিনে ভিতরে প্রবেশ করতে হবে। আর ভেতরে প্রবেশ করার পরপরই আপনি দুটি রাস্তা দেখতে পারবেন। একটি রাস্তা হাতের বাম দিকে, অর্থাৎ সরাসরি হিমছড়ি পাহাড়ে গিয়ে উঠেছে। আরেকটি রাস্তা হচ্ছে হাতের ডান দিকে। আর এই রাস্তা ধরে হাঁটতে থাকলে আপনি কিছু দূর পরেই দেখতে পাবেন সেই অসাধারণ হিমছড়ি পাহাড়ি ঝর্ণা। আর আমরা সেদিকেই যাচ্ছি। মাত্র দুই থেকে তিন মিনিট সামনের দিকে হাঁটার পরপরই আপনার চোখে পড়বে অসাধারণ সৌন্দর্যে ভরপুর সেই হিমছড়ি পাহাড়ি ঝর্ণা, আর যার পানি পড়ার শব্দের আওয়াজ আপনার কানে ভেসে আসবে। চারিদিকে সবুজ শ্যামল সুউচ্চ পাহাড়ে ঘেরা অসাধারণ অপরূপ সৌন্দর্যে ভরপুর এই হিমছড়ি ঝর্ণার টানে ছুটে আসছে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী। যদিও হিমছড়ি পাহাড়ি ঝর্ণাটি খুব একটি বড় নয়, এর সামনের এরিয়াটিও বেশ ছোট, তবে এই ঝর্ণাটির বিশাল একটি অকৃত্রিম সৌন্দর্য লুকিয়ে রয়েছে, আর যার টানে শত শত দর্শনার্থী প্রতিনিয়তই এখানে ছুটে আসছেন। হিমছড়ি পাহাড়ি ঝর্ণার অপরূপ সৌন্দর্য উপভোগের অসাধারণ এই মুহূর্তগুলো স্মৃতির পাতায় ধরে রাখার জন্য প্রত্যেকে এখানে ছবি তুলে নিচ্ছে, ফটো সেশন করে নিচ্ছে। ঝর্ণার পানি পড়ার শব্দে আপনার হৃদয় শীতল হয়ে উঠবে। সত্যি অসাধারণ একটি অনুভূতি।
সম্মানিত ভিউয়ার্স, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নেবেন। এতে করে পরবর্তীতে আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা কক্সবাজারের এই হিমছড়ি পাহাড়ি ঝর্ণা দেখার জন্য ইতিপূর্বে এসেছেন তাদের কাছে এর সৌন্দর্য নতুন করে বলার আর কিছু নেই। তবে যারা এখনো পর্যন্ত আসেননি তারা অবশ্যই কক্সবাজার আসলে একবার হলেও সময় করে এখানে চলে আসবেন এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আর যদি না আসেন তাহলে সত্যি অনেক বেশি মিস করে ফেলবেন। হিমছড়ি পাহাড়ি ঝর্ণাটি সত্যিই কতটা হৃদয়স্পর্শী, কতটা আকর্ষণীয়, কতটা সৌন্দর্যে ভরপুর এবং মানুষের অন্তরে কি পরিমাণ জায়গা করে নিয়েছে, আশা করছি আপনারা সে বিষয়টি এখানে আসা দর্শনার্থীদের মুভমেন্ট দেখেই বুঝতে পারছেন। এবং যারা এখানে এসছেন তারা কিছুতেই এখান থেকে যেতে চাইছেন না। দীর্ঘ সময় পর্যন্ত ভালোবাসার টানে এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানেই অবস্থান করছেন। সত্যি বলতে কি, আমার নিজের কাছেও এতটাই ভালো লাগছে যে আমার নিজেরও এখান থেকে যেতে মন চাইছে না। মনে হচ্ছে যেন আরও দীর্ঘ সময় পর্যন্ত এখানেই থেকে যাই। সম্মানিত ভিউয়ার্স, কক্সবাজার হিমছড়ি পাহাড়ি ঝর্ণার অপরূপ সৌন্দর্যের ভিডিওটি আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার সর্বাত্মক চেষ্টা করেছি। আর আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।